প্রিয় বন্ধুরা, আমরা আজকে চলে আসলাম একটা ভিডিও তৈরি করার জন্য। তার আগে আমি বলে নিচ্ছি, আমি শাকিল হোসেন Prodorshoni Hostoshilpo-র পক্ষ থেকে কয়েকটা ব্লাউজ দেখানোর জন্য আজকে হাজির হয়েছি। বন্ধুরা, প্রত্যেকটা ব্লাউজ কিন্তু অনেক সুন্দর হয়েছে। আপনারা যারা ভিডিওটা দেখবেন একদম শেষ পর্যন্ত দেখবেন, তা না হলে আসলে ব্লাউজগুলো মিস করে যাবেন। এখানে সামান্য একটু অংশ করে মানে অল্প একটু সময় যাবৎ মানে ব্লাউজের ডিজাইনটা দেখানো হয়েছে, খুব বেশি সময় যাবৎ দেখানো হয়নি। এই জন্য আপনারা প্রত্যেকেই একটু সময় মানে সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো এই ব্লাউজের ডিজাইনগুলো অনেক সুন্দর করা আছে। এই ব্লাউজগুলোর সাথে সাথে আমাদের যে আরও কালেকশন পাবেন সেগুলো হচ্ছে আমি পর্যায়ক্রমে আপনাকে দেখিয়ে দিব। আপনারা চাইলে এই ব্লাউজগুলোর ছাপানো যে কাজগুলো আছে, মানে কাজ করার পূর্বে যে ছাপিয়ে কাজ করা হয় সেগুলো আপনারা আমাদের কাছ থেকে প্রি অর্ডার করে নিয়ে নিতে পারেন। এই যে এই ডিজাইনগুলো এইভাবে ছাপানো থাকে, এগুলো তাছাড়া অনেক জামা বা অন্যান্য যে কোনো কিছু ছাপানোর জন্য প্রি অর্ডার করতে পারেন। আপনারা নিজেদের পছন্দ মতো ডিজাইন অনুযায়ী আপনারা নিজেদের কালার কম্বিনেশন মিল করে আপনারা ড্রেসগুলো মেক করতে পারবেন। তাছাড়া আমাদের থ্রি পিস এবং হাতের কাজের সকল যাবতীয় পণ্য পাইকারি পাওয়া যায়।